শুনছিলেন এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রথম দিন অফিসে বসেই শক্তি, সীমান্ত এবং অভিবাসন নিয়ে একাধিক নির্বাহী আদেশ জারির পরিকল্পনা করছেন। সূত্র জানায়, আজ সোমবার তিনি ডজন খানেক নির্বাহী আদেশে সই করবেন, যার মধ্যে ফেডারেল কর্মীদের অফিসে ফিরিয়ে আনার বিষয়টিও রয়েছে। ট্রাম্প সীমান্তে জরুরি অবস্থা ঘোষণা, মাদক পাচারকারী চক্রগুলোকে সন্ত্রাসী সংগঠন হিসেবে শ্রেণীবদ্ধ করা এবং মেক্সিকোতে থাকা নীতি পুনর্বহালের পরিকল্পনা করেছেন। এছাড়া শক্তি উৎপাদনের নিয়ন্ত্রণ কমিয়ে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা এবং বৈদ্যুতিক গাড়ির নিয়ম শিথিলের বিষয়ে উদ্যোগ নেবেন। ফেডারেল কর্মী নিয়োগ ও বরখাস্তে প্রেসিডেন্টের ক্ষমতা বাড়ানোর জন্য স্কেজুল এফ শ্রেণী বিভাগ পুনর্বহাল করবেন তিনি। আজ ক্যাপিটাল রোটুন্ডায় শপথ নেওয়ার পর প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প তার পরিকল্পনা বাস্তবায়ন শুরু করবেন। শপথ অনুষ্ঠানের পর ক্যাপিটাল ওয়ান অ্যারেনায় প্রেসিডেন্সিয়াল প্যারেড এবং সঙ্গীতানুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেখান থেকে কিছু নির্বাহী আদেশেও সই করবেন তিনি। এই অভিষেকের জন্য ব্যবসায়িক সম্প্রদায় থেকে 200 মিলিয়ন ডলারের তহবিল সংগ্রহ করা হয়েছে। বড় বড় প্রযুক্তি ও অটোমোবাইল কোম্পানিগুলো এর জন্য অনুদান দিয়েছে। ট্রাম্পের উদ্যোগগুলো তার প্রশাসনের ভবিষ্যৎ রূপরেখা নির্ধারণ করবে বলে বিশ্লেষকরা মনে করছেন।